প্রিয় দর্শক, এটাই হচ্ছে সেই অভিশপ্ত রাজবাড়ি, যা টাংগাইল জেলার নাগরপুর উপজেলার পাকুটিয়া গ্রামে অবস্থিত।
এই কলেজের যে দপ্তরি সেও বলে এখানে সেই আন্ধার কোঠা থেকে প্রতি রাত্রে রাত গভীরে অনেক কান্নার আওয়াজ আসে। যে রুমের ভিতরে টর্চের লাইট প্রবেশ করে না, সূর্যের আলো প্রবেশ করে না। তো আন্ধারকোটায় যাওয়ার আগে এই প্রিয় ভিউয়ার্স, আমার অনেক ভয় করতেছে। আন্ধারকোটায় যাওয়ার আগেই তো প্রিয় দর্শক, আমরা এইমাত্র আপনারা দেখতে পাচ্ছেন আমি কথা বলতে পারছি না, আমি হাঁফিয়ে গেছি এবং কি সত্যি আমি একটু ভয় পেয়েছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবার চলে আসলাম নতুন একটা ইতিহাস নিয়ে, নতুন একটা পুরাতন ভৌতিক জমিদার বাড়ি কাহিনী নিয়ে। আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন যেটা টাংগাইল জেলার নাগরপুর উপজেলার পাকুটিয়া জমিদার বাড়ি। আর এই পাকুটিয়া জমিদার বাড়ি, এই জমিদাররা কতটা নরপিশাচ ছিল এবং কতটা জুলুম নির্যাতন করতো সাধারণ প্রজাদের উপর এবং তারা কিরকম স্বৈরাচারভাবে শাসন করেছে, সবকিছু তুলে ধরবো আপনাদেরকে। এই জমিদার বাড়ির সামনে দিয়ে কোনো মানুষ জুতা পায়ে দিয়ে হেঁটে যেতে পারতো না, প্রচন্ড রোদে মাথায় ছাতা দিয়ে হেঁটে যেতে পারতো না। তাদেরকে ধরে এনে এই জমিদারের কোনো একটা গোপন একটা এই বাড়ির ভিতরে গোপন একটা কক্ষ আছে, সেই কক্ষের নাম হচ্ছে আন্ধারকোটা। সেই আন্ধারকোটায় ঢুকিয়ে তাদেরকে নির্মম নির্যাতন করা হতো। আজকের এই ব্লগে আপনারা দেখতে পারবেন এই জমিদার বাড়ির কোথায় সেই গুপ্ত কক্ষটি অবস্থানরত এবং সেই আন্ধারকোটা নামে সেই কক্ষটা আমরা তুলে ধরবো আজকের এই ভিডিওতে।
কালের বিবর্তনে হারিয়ে গেছে এই জমিদার বাড়ির যে শাসন ব্যবস্থা এবং সাধারণ প্রজাদের উপর যে জুলুম নির্যাতন, সেই নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়েছে এই জমিদার বাড়িটি। আর এখন বর্তমানে পাকুটিয়া বিসিআরজি ডিগ্রি কলেজ হিসেবে স্বীকৃতিপ্রাপ্ত এই বাড়িটি।
প্রিয় দর্শক, এবং সেই এলাকাবাসী কিছু মুরব্বীদের কাছ থেকে আমরা জানতে পারি এই পাকুটিয়ার জমিদাররা কোনো একটা কারণে 65 খাদা জমি এই এলাকায় রেখে তারা পালিয়ে যেতে বাধ্য হয় এবং তথাকথিতভাবে শোনা যায় যে তাদের সমস্ত ধন সম্পত্তি, রত্ন এবং স্বর্ণালঙ্কার তারা একটি সেন্দুকের ভিতরে ভরে এবং সেই সেন্দুকের সামনে একটা শিকল লাগিয়ে সেই সেন্দুকটাকে হাই স্কুলের সামনে একটা বড় বিশাল বড় একটা পুকুর আছে, সেই পুকুরে নামিয়ে রেখে তারা পালিয়ে ভারতে চলে যায়। এবং আমরা সেই সমস্ত কাহিনী আজকে তুলে দেবো আমাদের এই ছোট্ট ব্লগ ভিডিওতে।
অনেক 100 প্রায় 35 বছর আগের এই রাজবাড়িটি এখনও যেভাবে টিকে আছে সেটাই অনেক বড় বিস্ময়কর। সত্যি যে কারুকাজ, এ সমস্ত অনেক সৌন্দর্য, একটা কত সুন্দর পিলার, জানালা এবং জমিদার বাড়ির পাশে যে সবুজ গাছপালা, সবই মনোমুগ্ধকর।
এবং আরেকটা পয়েন্ট দেখাবো, এই এলাকার যত মুসলিম যুবতী নারী ছিল, জমিদাররা যখন তাদেরকে নজরে পড়তো এবং যে মেয়েটাকে নজরে পড়তো সেই মেয়েটাকে জোরপূর্বক ধরে নিয়ে আসতো। ধরে নিয়ে আসার পরে এখানে একটা মাঠ আছে, জমিদার বাড়ির সামনে যে মাঠটা, খেলার মাঠ বর্তমানে, এই মাঠের পাশে একটা নাট্য মন্দির আছে। এই নাট্য মন্দিরের দোতলায় সেই মেয়েদেরকে বিভৎস অবস্থায় তাদেরকে সারা রাত ধরে সেখানে এই জোরপূর্বক নৃত্য করানো হতো, মানে নাচানো হতো। তো আরো অনেক অনেক কাহিনী আছে। এই এলাকার মানুষ ঠিক মতো হাট বাজার করতে পারতো না। সে বাজারে গেলে সবচেয়ে বড় মাছ, ভালো শাক সবজি এগুলো এই পাকুটিয়া জমিদাররা জোরপূর্বক তারা নিয়ে আসতো। এবং যদি কোনো জেলে মাছ না দিত তাহলে সেই জেলেকে পেতে হতো কঠোর শাস্তি, কঠোর সে কঠোর শাস্তি। সেই আন্ধার কোটায় ঢুকিয়ে তাদেরকে হত্যা করা।
বর্বরতার আরেক নাম এই নাট্য মন্দির, যেখানে মুসলিম মেয়েদেরকে ধরে এনে জোরপূর্বক নৃত্য করানো হতো এবং তারা মজা নিত।
প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে বলছিলাম যে আমার পেছনে দেখতে পাচ্ছেন একটা নাট্য মন্দির। এই নাট্য মন্দিরের উপরেই মুসলিম মেয়েদেরকে জোরপূর্বক ধরে নিয়ে এসে সারা রাত এখানে নৃত্য করানো হতো। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা সিঁড়ির মতো, এটা টিন দিয়ে বর্তমানে বন্ধ করে দেওয়া হয়েছে, যেন এখান দিয়ে কেউ উপরে প্রবেশ না করতে পারে। তো এই ছিল এই নাট্য মন্দিরের ছোট্ট একটা কাহিনী। আপনারা আমাদের সাথেই থাকুন।
এই তো তাদের বাড়িতে গাছ জন্মে গেছে পরিচর্যার অভাবে। কোথায় তাদের সেই গৌরব, কোথায় তাদের সেই ক্ষমতা, আজ কোথায় গেল? সব বিলুপ্তির পথে। তবে সত্যি পাকুটিয়া জমিদার বাড়িটি একদম মনোমুগ্ধকর, যেমন আশেপাশে পরিবেশটা, সবুজ গাছপালা। তবে অনেক দূর দূরান্ত থেকে আমার চোখে পড়েছে, অনেক পর্যটনকে আমি দেখেছি, অনেক পর্যটক এখানে আসছে ঘুরতে। তো চাইলে আপনারাও আসতে পারেন। তবে বিশেষ আকর্ষণ হচ্ছে এই জমিদারের যে আন্ধার কোটাটা, সেটাই আপনাদেরকে দেখাতে চলেছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই সাথে থাকবেন।
তবে পরিচর্যার অভাবে সিঁড়ি দিয়েই অনেক ঘাস জন্মে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে জমিদার বাড়ির উত্তর পাশের যে অংশটা, সেখানেই। এখানে আমাদের চোখে পড়লো অনেক পর্যটক। পর্যটকরা অবশ্যই প্রতিনিয়ত এখানে ঘুরতে আসে। আর সত্যিই মানে দেখার মতো এই জমিদার বাড়িটি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনার নামটা জানতে পারি?
রানা আহমেদ ভাইয়া।
রানা। জি, আমার নাম সুজন। প্রিয় দর্শক, আমাদের ব্লগের খুব গুরুত্বপূর্ণ একজন মানুষ যাকে আমরা পেয়েছি, যে পাকুটিয়া জমিদার বাড়ি আমরা যে আন্ধারকোটা নামে যে রুমটা আমরা দেখব, যে রুমে সূর্যের আলো এবং কি টর্চের আলো, কোনো আলোই সেই রুমের ভিতরে যায় না বিধায়ী সেই রুমের নাম দেওয়া হয়েছে আন্ধারকোটা। আর জানা যায় যে অনেক মুসলিম প্রজাদেরকে শারীরিক নির্যাতনের জন্য এবং তাদেরকে শাস্তি স্বরূপ সেই আন্ধারকোটার ভিতরে ঢোকানো হতো। তো এই ভাই হচ্ছে বর্তমানে এই জমিদার বাড়ির মেন দায়িত্বে রানা ভাই। তো আমাদের এই দুর্দান্ত ভৌতিক যে এই ব্লগটি, এই ব্লগের মধ্যে গুরুত্বপূর্ণ ব্যক্তি, ইনি আমাদেরকে সাহায্য সহযোগিতা করবেন। আমরা সেই আন্ধার কোটাটা আমরা নিজেরাও দেখব এবং আপনাদেরকেও সুন্দরভাবে ভিডিও করে দেখাবো।
এই উপরে দেখে নাকি এমনি আগে একটা।
সিঁড়ি দিয়ে উঠে আমরা এখন উঠলাম দোতলায়। আর ওঠার পরে চোখের সামনে পড়লো যে জমিদার বাড়ির মাঝখানে যে কয়েকটি গাছ, এই দোতলায় উঠে সে গাছগুলো দেখলাম, খুবই ভালো লাগলো।
আচ্ছা রানা ভাই, ওই জমিদার বাড়ি একদম একদম উপরে খুব সুন্দর একটা কারুকার্য এবং দুইটা পরী দুই পাশে শুয়ে আছে, দুই পাশে শুয়ে আছে, আবার একটা শকুনও আছে, তাই না?
জি ভাই। জি। জি ভাই।
খুব সুন্দর।
জি, এটারও একটা কাহিনী আছে। মাঝে মাঝে পূর্ণিমা, এই যে পরি দুইটার কাহিনী আছে।
কোনটা কোনটা কাহিনী ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দুই পরি দুইটা মাঝে মাঝে পূর্ণিমা রাত্রিতে মানে জাগ্রত হয়ে এখানে নৃত্য করে।
তাই নাকি?
জি ভাই।
একদম লোমহর্ষক কাহিনী। আপনার কথা শুনে আমারই ভাই ভয় লাগতেছে। এই মাটি এবং সিমেন্ট লোহা দিয়ে তৈরি এই পরীগুলো পূর্ণিমা রাত্রে, সত্যি আপনি কি কখনো দেখেছেন বা ভয় পেয়েছেন, এরকম কিছু ঘটেছে?
জি ভাই। জি ভাই, আমি দেখেছি।
তাই নাকি?
জি ভাই, আপনারা দেখতে চাইলে পূর্ণিমা রাত্রিতে
না ভাই, আপনার কথা শুনে ভয় পাচ্ছি ভাই।
আসবেন।
চলেন ভাই, আমরা এখন সেই অন্ধকার রুমের দিকে আমরা যাব, প্লিজ যান।
প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন। আমরা এখন সেই রানা ভাইয়ের সাথে এখন যাচ্ছি সেই আন্ধারকোটা নামে সেই রুমটা দেখার জন্য। সেখানে কি হবে আল্লাহ পাক ভালোই জানে, আমার এখনই ভয় করতেছে।
বন্ধুরা, আন্ধারকোটায় যাওয়ার জন্য আমরা সিঁড়ি বেয়ে একদম উপরে ছাদে উঠলাম। আর উপরে উঠেই দেখলাম যে ছাদটা অনেক সুন্দর, কারণ আন্ধারকোটায় যেতে হলে এক পাশ দিয়ে ছাদে উঠতে হবে এবং ছাদ থেকে অন্য এক প্রান্তের এক কোনা দিয়ে সিঁড়ি বেয়ে সেই আন্ধারকোটায় যেতে হবে। সত্যি ছাদটা না একদম মনোমুগ্ধকর, আর সামনের বিশালতা, সুন্দর একটি মাঠ, সবকিছু মিলিয়েই মানে কারুকার্য, শিল্পতা খুবই ভালো লাগার মতো একটা বিষয়। ছাদের যে এই পাশে যে দুটো পরি দেখতে পাচ্ছেন আপনারা, যে ইট বালু সিমেন্ট দিয়ে তৈরি করা হয়েছে, এই পরি দুটি অনেক দূর থেকে সুন্দর দেখায়।
প্রিয় দর্শক, আপনাদের সম্পূর্ণ পাকুটিয়া জমিদার বাড়িটা আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর লাস্ট পর্যায়ে আমরা চলে এসেছি আন্ধার কোটাটা, সেই রুমটা দেখার জন্য। এটা অনেক কৌতূহল, যে রুমের ভিতরে টর্চের লাইট প্রবেশ করে না, সূর্যের আলো প্রবেশ করে না, সেটা দেখতেই হবে। আবার সেখানে ভৌতিক কিছু কাহিনীও আছে। আমাদের রানা ভাই অনেকবার ভয় পেয়েছে এবং এলাকার অনেকেই ভয় পেয়েছে। আমরা এখন চলে যাচ্ছি সেই আন্ধার কোটায় যাবো। আর যাওয়ার আগে একটা কথা বলে যাচ্ছি, যদি ভিডিওটি সত্যি ভালো লেগে থাকে মন থেকে, তাহলে আপনারা লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন, আর ফলো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা আমার একান্ত ব্যক্তিগতভাবে অনুরোধ থাকবে আমার দর্শকদের প্রতি। তো নিচের চেয়ে এই জমিদার বাড়ির উপরে ছাদটা খুবই সুন্দর, যা অনেকটাই এখানে আপনারা আসতে গেলে হয়তো অনুমতি প্রয়োজন হবে। আর রানাবাই সর্বক্ষণিক আছে, রানাবাইয়ের সাথে আপনারা অনুমতি নিয়ে এবং রানাবাইকে সাথে নিয়ে আপনারা উপরে উঠতে পারবেন। তাছাড়া হয়তো আপনারা উপরে ওঠার জন্য অনুমতি পাবেন না। তো আপনারা সাথে থাকুন। এখন যাব আমরা সেই আন্ধারকোটার দিকে।
অন করছেন?
জি ভাই, জি যান।
আমরা এখন ভয়ঙ্কর একটা জায়গায় যেতেছি, আমাদের সাথে থাকুন।
আচ্ছা আচ্ছা, জি ভাই,
আমার তো যাইতেই ভয় লাগতেছে, জায়গাটা অনেক ভয়ানক।
এই জায়গায় তো খুব
আগেই তো দেখা যাচ্ছে। এই হাসান ভাই, আপনার ফোনের ফ্ল্যাশটা একটু ধরেন, ফ্ল্যাশটা একটু ধরেন, একদম অন্ধকার, ফ্ল্যাশটা ধরেন। যান, লাইট ছাড়া যাওয়া যাবে না সেই গন্তব্যস্থান পর্যন্ত। তো আন্ধারকোটায় যাওয়ার আগে এই প্রিয় ভিউয়ার্স, আমার অনেক ভয় করতেছে। আন্ধারকোটায় যাওয়ার আগেই প্রচুর অন্ধকার। তো এই সিঁড়িটা সবার জন্য বন্ধ থাকে, এখানে
কারো জন্য যাওয়া এলাও না। তো আমার অনেক অনুরোধে রানা ভাই আমাকে সহযোগিতা করেছে। তো সত্যি অনেকটাই আর কি ভয়ানক অবস্থা।
এই দেখেন জায়গাটা অনেক ভয়ঙ্কর, আর ভিতরে যাওয়া যাবে না মনে হচ্ছে।
ভাই যাওয়া যাবে না,
কি লাইট বন্ধ হয়ে গেছে?
আর সম্ভব না।
বন্ধ হয়ে গেছে, আর নিঃশ্বাস বন্ধ, ধুমাটকে আসতেছে, আর আমি যেতে পারবো না, ভয় ভয় করতেছে, ভয়
এখানে শ্বাসকষ্টের একটু সমস্যা। হ্যাঁ চলেন ভাই, তারপরেও অনেকটা কষ্ট করে যেতে হবে। তো এদিকে একটু লাইট ধরে না, আমার তো আসতে কষ্ট হচ্ছে। হ্যাঁ আল্লাহ, সত্যি কোন রুমটা ভাই? আমরা কি চলে আসছি?
এই যে চলে আসছি, এই যে এই রুমটা, এটা হলো সেই ভৌতিক আন্ধার রুম, আন্ধার
হ্যাঁ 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 হ্যাঁ,
ভয় করতেছে।
কোঠা।
তো এই জায়গায় আমার
এখন সরকার থেকে এটা বন্ধ করে দেওয়া হয়েছে এই রুমটা, এখন এটার প্রবেশাধিকার নিষিদ্ধ, মানে এখানে কেউ ঢুকতে পারে না, আর ঢুকলেও আর ফেরত আসে না, যার কারণে এটা বন্ধ করে দেওয়া হয়েছে।
এই যে এই রুম না? হ্যাঁ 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 জি, আচ্ছা আচ্ছা। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে দেখানোর জন্য আমাদের মোবাইলের ফ্ল্যাশটা বন্ধ করতে হলো। যে দেখেন এখন লাইভ ভিডিও চলতেছে, অথচ এখানে বিন্দু পরিমাণ আলো নাই, অথচ পাশে কিন্তু প্রচুর তিনটা চারটা জানালা খোলা। কি রানা ভাই ঠিক আছে না?
জি
তিনটা চারটা জানালা খোলা, এবং এখানে মানে শ্বাস নিতে একটু সমস্যা হচ্ছে।
জি।
নিঃশ্বাস বন্ধ হইতেছে, আমি চলে গেলাম, আমার ভয় করতেছে।
জি জি জি, তো চলেন একটু লাইটটা জ্বালান।
ভাই রানা ভাই চলেন।
হ্যাঁ তো প্রিয় দর্শক, আমরা চলে যাচ্ছি, আমরা পারলাম না সেখানে সেই রুম পর্যন্ত যেতে। তো সত্যি এটা খুবই ভয়ঙ্কর, যা হয়তো নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না। সিঁড়িগুলো একদম ভৌতিক অবস্থান, একদম পরিত্যক্ত। তো প্রিয় দর্শক, আমরা এইমাত্র আপনারা দেখতে পাচ্ছেন আমি কথা বলতে পারতেছি না, আমি হাঁফিয়ে গেছি এবং কি সত্যি আমি একটু ভয় পেয়েছি যে আমরা আন্ধারকোটার ওখানে গিয়েছিলাম, সেই গেটটা পর্যন্ত আমরা গিয়েছিলাম। সেখানে আমি ভিডিওর শুরুতে আগে বলছি যে এই পাকুটিয়া জমিদাররা খুবই খুবই পাষণ্ড ছিল এবং তারা মুসলিম প্রজাদেরকে খুবই নির্যাতন করা হতো। যারা এই জমিদার বাড়ির সামনে দিয়ে জুতা পায়ে দিয়ে হেঁটে যেত এবং রোদের সময় মাথায় ছাতা দিয়ে হেঁটে যেত, তাদেরকে ধরে নিয়ে আসতো এবং তাদের একটাই অপরাধ ছিল যে এই জমিদার বাড়ির সামনে দিয়ে কেউ জুতা পায়ে দিতে পারবে না এবং মাথায় ছাতা দিতে পারবে না। এটা নাকি তাদের ইগুতে লাগতো তখন, তৎকালীন সময়ে। তখন যে আমরা যে কিছুক্ষণ আগে যে আন্ধার কোঠাতে দেখে আসলাম, সেই প্রজাদেরকে সেই আন্ধার কোঠায় ধাক্কা দিয়ে ভেতরে ঢুকে দেওয়া হতো, আর সেখানে শ্বাসকষ্টে এবং অন্ধকারে সেই প্রজাগুলো মারা যেত। তো এটাই হচ্ছে এই পাকুটিয়া জমিদারদের কাহিনী। আর
যদি আপনারা কেউ এখানে আপনারা ঘুরতে আসতে চান, প্লেসটা অনেক সুন্দর, চারিদিকে খুব সবুজ গাছপালা, আর দেখার মতো অনেক কিছু, নিজের চোখে না দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন না। তো আশা করি যতটুকু আপনাদের সামনে তুলে ধরতে পারলাম, ততটুকু যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমি মনে করব আমার এই কষ্টটা সার্থক হবে। তো আশা করি আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর ফলো দিয়ে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো, অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ সকলকেই। আসসালামু আলাইকুম।